আর এই যে কালীগঙ্গা নদী, সিঙ্গারে মানুষের মোটামুটি ঘোরার জায়গা নাই তো, এটা ওই হিসাবে ভালো একটা ঘোরার জায়গা হয়েছে। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? অনেকদিন যাবত বৃষ্টির কারণে কোথাও বের হওয়া হচ্ছে না, আর এর জন্য আপনাদেরকে ভিডিও দিতে পারতেছি না। তো আজকে যেহেতু বৃষ্টি একটু কম, আকাশটা একটু পরিষ্কার, এর জন্য ডিসাইড করলাম কোথাও বেরোয় একটা ভিডিও চলে আসবে আপনাদের জন্য। তো চলেন বেরোয় যাই দেরি না করে, আর বাকি কথা যেতে যেতে বলি। তো কোথাও যাওয়ার আগে গাড়ির ফুয়েল একদম লো, তেল নাই গাড়িতে, আগে যা তেল ভরে আসি, তারপরে বাকি কথা। 300। রিয়াদ রে পিক করে নিলাম বাসা থেকে, দেখি বড়াইটার দিকে যাইতে পারি, যেহেতু সন্ধ্যা হয়ে আসছে, সময় খুব বেশি নাই, দিনের আলো আর বেশিক্ষণ নাই, আধা ঘন্টার একটু বেশি হয়তো আছে। সিঙ্গার থেকে চারিগ্রাম রোডের সবচেয়ে সুন্দর পার্ট হলো এইটুকু। এই জায়গাটা আমাদের ওই যে বর্তমানে যে আঞ্চলিক মহাসড়ক হেমায়তপুর থেকে মানিকগঞ্জ, ওই রাস্তাটা আগে যেরকম ছিল ওই ভাইবটা এখনো এই রাস্তাটা দেয়। মানে রাস্তাটা দুই পাশে যেহেতু গাছগুলা আছে, ওই গাছগুলা ওইরকমই একটা ভাইব দেয়। চলে আসছে হলো বড়াইটা, অনেকে বলে দক্ষিণ চারিগ্রাম সম্ভবত। আর এই যে কালীগঙ্গা নদী, এটা মোটামুটি একটা টুরিস্ট স্পট হয়ে গেছে। এখানে আগে লোকজন আসতো, কিন্তু এই যে ব্লক বিছানোর পর থেকে মোটামুটি অনেক মানুষ হয় বিকালবেলা। ওই যে ওইদিকে মোটামুটি একটা মেলার মতো হয়ে গেছে। আর এই যে এখানে যে বোটগুলো আছে, এই বোটগুলা কি করে মানুষ নিয়ে ওই দিক দিয়ে এই পর্যন্ত যায়, জামশা ব্রিজ পর্যন্ত যায়, আবার নিয়ে আসে। 50 টাকা না 100 টাকা জানি, আমি শিওর জানি না, 50 টাকা সম্ভবত পার পার্সন। সিঙ্গারে মানুষের মোটামুটি ঘোরার জায়গা নাই তো, এটা ওই হিসাবে ভালো একটা ঘোরার জায়গা হয়েছে। আমরা মাঝে মধ্যে বিকাল বসে ওই যে ওইদিকে যা চা খাই। যাবি? চল, ভালোই লাগে জায়গাটা। এই যে এখানে বসে বসে চা খাই মাঝে মধ্যে সন্ধ্যাবেলা। চা খাবি? চা খাইতে পারেন। কি বাজার জানি এটা? চা খাওয়া যাই, আসছি যখন।
ওইদিকে যে বড় নৌকা আমরা দেখছিলাম ওইটাতে করে 50 টাকা করে নেয়, ওরা জামসা পর্যন্ত নিয়ে তারপর আবার ফেরত নিয়ে আসে। আর আমরা অল্প টাকায় নদীর ফিল নিতেছি, মানে নেওয়ার জন্য আসছি আর কি। আমরা এই যে এই বোটে উঠবো, ওই সামনে দেখা যাইতেছে, এইটাতে মাত্র 10 টাকা করে ওই পারে নিয়ে যাবে, আবার 10 টাকায় ফেরত নিয়ে আসবে। মোটামুটি 20 টাকায় নদীর ফিল নিয়ে নিব। সমস্যা হলো অনেকটা অন্ধকার হয়ে গেছে, একটু আলো থাকলে এই জায়গাটা অনেক ভালো লাগতো। তবে ওভারঅল জায়গাটা খুব সুন্দর, আর মানুষ ওই দিকেই খুব বেশি যায়, মানে ওইখানে দাঁড়িয়ে থাকে রেস্টুরেন্টের আশেপাশে। এই এরিয়াটা কিন্তু আরো বেশি সুন্দর, এইদিকে মানুষ খুব একটা আসে না বা খুব কম আসে। এই জায়গাটা বেশি ভালো লাগছে। ফাইনালি আমরা ঘাটে কিন্তু পৌঁছাইছি। নৌকা ভরা থেকে ভাই ব্রাদার। হ্যাঁ 100% গেছিলে ওখানে খেলা দেখে আসলা? সুন্দর একটা জায়গা, বিকালবেলা পরিবার নিয়ে আসলে খুব সুন্দর একটা বিকাল কাটানো যাবে। যেহেতু অন্ধকার হয়ে আসছে, আজকের ভিডিওটা এই পর্যন্ত থাকুক। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।